হলদিয়ায় দুর্গাচকে খঞ্জনচক রামকৃষ্ণ আশ্রমে পাঠচক্রের আয়োজন করা হয়। সকাল থেকে শুরু হয় পুজো পাঠ, হোমাহুতি, ভোগারতি, পুষ্পাঞ্জলি, বিশেষ অনুষ্ঠান। দুপুরে কথামৃত পাঠ করে শোনান স্বামী শান্তানন্দজি, স্বামী শুদ্ধানন্দজি মহারাজ, শিক্ষক মধুব রায় প্রমুখ। দিনভর চলে পুজো পাঠের পাশাপাশি সঙ্গীতের আসর। মা সারদা ও স্বামীজি সম্পর্কে আলোচনা হয়। মা সারদার পুজো শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি ভক্তদের জন্য আধ্যাত্মিক উন্নতির পথ খুলে দেয় এবং মায়ের আশীর্বাদ লাভের একটি মাধ্যম। মেয়েদের পুজো করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পুজো নেই, সে দেশ সে জাত কখনো বড় হতে পারে না, পারবেও না। স্বামীজি একথা বলেছেন। কৃপা হি কেবলম, শরণাগত শরণাপন্ন হতে পারি যেন। অনুষ্ঠান শেষে মায়ের প্রসাদ ভক্ষণের জন্য প্রায় দুশো ভক্ত উপস্থিত হয়েছিলেন বলে জানান। উপস্থিত ছিলেন স্বামী শান্তানন্দজি, খঞ্জনচক রামকৃষ্ণ আশ্রমের স্বামী রামানন্দ, রঞ্জন প্রধান ও বিশেষ বিশেষ সদস্যবৃন্দ।
মাসে যে পাঠচক্র হয় সেইটা জুলাই মাসের পাঠচক্র সাতাশে জুলাই হচ্ছে। আজকে দুশোর মতো লোকের সমাগম।
এটা উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য আমাদের আশ্রমের যেমন পাঠচক্র হয়, সকলকে ঠাকুর মা স্বামীজির কথা বলা, সেইটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সে তো বটে।
কি চাইছেন?
ঠাকুরমা স্বামীজির ভাবধারা শান্তিতে আসতে হবে। হ্যাঁ।
আপনার নাম?
কোনো না কোনো একটা মুখ্য উদ্দেশ্য থাকে, তাই না? তো আমি আজকে এই হলদিয়া আশ্রমে এসে আমি একটা জিনিস উপলব্ধি করেছি যে এই আশ্রমটা অনেক দিনের পুরনো। আর এবং আমি স্বামী শান্তানন্দজি মহারাজের কাছে হঠাৎ এসে পৌঁছাই এবং পৌঁছানোর পরে আমি স্বামীজিকে বলি যে আমি একজন পরিব্রাজক সন্ন্যাসী, আমি মানে একটা আশ্রমের সন্ধান করছি বা আমি নিজে একটা আশ্রম বানাবো, এরকম একটা মেন্টালিটি তৈরি করে আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম। তো মহারাজ আমাকে সেই থাকার সুযোগটা দেন এবং থাকার সুযোগ দেওয়ার পরে আমি সবাই আমরা একত্রিত হতে পারি, একত্রিত হয়ে আমরা এই আশ্রমটার ডেভেলপমেন্ট এবং মানুষের কিছু মানে অ্যাক্টিভিটিস, মানে মানুষের জন্য কিছু অ্যাক্টিভিটিস বা আদার্স কিছু কাজের কাজ যেগুলো আমরা করতে পারি, সেই জন্যে এই পাঠচক্রটার মুখ্য উদ্দেশ্য।
এই কর্মযজ্ঞের মাধ্যম দিয়ে আমি মানুষকে একত্রিত করতে চাইছি। সর্বধর্ম সমন্বয় যেটা রামকৃষ্ণ মিশনের মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাই যাতে সফল হয় আমরা সেই চেষ্টা করছি। এবং স্বামীজি বিবেকানন্দের যে বাণী, জীবসেবাহি প্রেম শিবসেবা, আমরা মানুষের সেবার কাজেই সবসময় নিয়োজিত রয়েছি। আরও গাঢ়ভাবে আমরা যাতে এগিয়ে যেতে পারি আমরা সেই প্রচেষ্টা করছি।
Smart News Bangla. Smart News Bangla.